Hello students, welcome back to my channel Twin Physics. আজ আমাদের আলোচনার টপিক ক্লাস টুয়েলভের ছায়া প্রকাশনী বই থেকে যে সলিউশন সিরিজটা চলছিল তার আজকে তড়িৎ ক্ষেত্র অধ্যায় থেকে এমসিকিউ পরের বারোটা প্রশ্ন নিয়ে আলোচনা করব। এর আগের ভিডিওতে এমসিকিউ হ্যাশট্যাগ ওয়ানে তোমরা দেখেছো যে আমি প্রথম বারোটা প্রশ্ন নিয়ে আলোচনা করেছি, আর আজকের ভিডিওতে আমি পরের বারোটা প্রশ্ন নিয়ে চর্চা করব। জিনিসটা ভালো করে বুঝবে, অঙ্কগুলো দেখবে। আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো এবং তার চেয়েও বেশি ইম্পর্ট্যান্ট তোমাদের পড়াশুনো ভীষণ ভালো চলছে। চলো তাই কি বলেছে তেরো নম্বরের প্রশ্নটা দেখা যাক। ও তেরো নম্বরের প্রশ্নটাতে হিন্টস দেওয়া আছে আর জিনিসটা একটু বড়, ঠিক আছে। তো যাই হোক, দেখো বিষয়টা বলেছে যে কিউ আধান বিশিষ্ট এম ভরের একটি বস্তুকণা টুটি দূরত্বের ব্যবধানে রাখা দুটি স্থির একই আধানের একই ধরনের আধানের প্রতিটির মান দিয়ে দিয়েছে ক্যাপিটাল কিউ করে, নিচে ছবিটাও দিয়ে দিয়েছে। তার মিডল পজিশনে স্মল কিউ রাখা আছে, মধ্যবিন্দুতে স্থির অবস্থায় আছে। স্থির আধান দুটির সংযোগকারী সরলরেখা বরাবর বস্তুটিকে বস্তুকণাটিকে এক্স দূরত্ব, যেটা হচ্ছে ডি এর চেয়েও কম, মানে একটু সরিয়ে দেওয়া হলো। বস্তুকণাটির ফলে সরল দোলগতি সম্পন্ন করবে, যার পর্যায়কাল হবে কত? দেখো এইখানে যে বিষয়টা সেটা এখানে কিন্তু হিন্টস দেওয়া আছে। তাহলে হিন্টস যদি দেওয়া থাকে তাহলে সেই হিন্টসটা দেখে করতে পারার কথা, কোনো অসুবিধা নেই। যদি কোনো ধরনের সমস্যা হয় কোনো জায়গাতে যদি হিন্টস দেখেও বুঝতে না পারো তাহলে তোমাকে ডিরেক্ট কমেন্ট করতে হবে, ব্যাস এইটুকুটা তোমাকে করতে হবে। তাহলে এটা নিয়ে চর্চা না করে এর পরের প্রশ্নটাতে আমি চলে যাই, তাহলে বেটার হবে। চোদ্দো নম্বর, দুটি ক্ষুদ্র আহিত গোলককে বায়ুতে পরস্পরের থেকে ডি দূরত্বে রাখা আছে। গোলক দুটির ওপর ক্রিয়াশীল পারস্পরিক পারস্পরিক স্থির তড়িৎ বল এফ। সমস্ত বাহ্যিক শর্ত একই রেখে গোলক দুটিকে একই একটি তরলে নিমজ্জিত করা হলো। তরলটির পরাবৈদ্যুতিক ধ্রুবকের মান দুই হলে বর্তমানে গোলকটির ওপর ক্রিয়াশীল বলের মান কত? সেটা হয়ে যাবে এফ বাই টু। কারণ আমি বলেছিলাম যে এফ is proportional with, আগের ভিডিওতে বলেছিলাম ডাইলেকট্রিক কনস্ট্যান্ট কে, এটার সাথে সমানুপাতি। তাহলে যদি আমাকে না ব্যস্তানুপাতি ব্যস্তানুপাতি মিস্টেক করছি, ব্যস্তানুপাতি কে হলো, তাহলে যদি এই কেটা আমার দুই হয়ে যায় তাহলে F proportional with one by two, অর্থাৎ এফটা আগে যত ছিল এফটা তার থেকে অর্ধেক হয়ে যাবে, তাই এফটা হয়ে যাবে এফ বাই টু। কথাটা বোঝাতে পারলাম? যদি প্রবলেম থাকে তাহলে এটা দেখতে পারো যে F equals to one by epsilon naught proportional with বলতে পারি, বেটার হবে এটা। আবার এফ যদি কোনো একটা মাধ্যমে বলি মিডিয়াম, তাহলে proportional with one by epsilon M. এবার এই দুটোকে যদি আমাকে রেশিও নিতে হয় যে এফ ওই মাধ্যমে কত কাজ করছে ডিভাইডেড বাই এফ জিরো, সেটা তাহলে কত হয়ে যাবে, রিভার্স হয়ে যাবে, epsilon zero by epsilon M.
এবার যদি আমাকে উল্টো করতে হয় তাহলে F M by F zero করো is equal to one by epsilon M by epsilon zero, এটা করতে পারি। এটা করার পরে আমি করতে পারি F M by F zero is equal to one by K. F জিরোটা যেহেতু কনস্ট্যান্ট, প্রাথমিক বলটা যদি ধ্রুবক থাকে তাহলে সেই ক্ষেত্রে বা এই ক্ষেত্রে আমি বলতে পারি এফ জল, জলে রাখা হয়েছে যেহেতু, এফ জল divided by F zero is equal to one by K জল, কে জল তো দুই, তাহলে আমাদের এখানে হচ্ছে এফ জল is equal to হয়ে যাচ্ছে এফ জিরো বাই দুই। তাই আমি এটা করলাম, এফ জিরোটাই তো এফ, যাই হোক, অর্থাৎ অপশান নাম্বার ডি আমাদের এখানে হলো কারেক্ট। এরপরের যে কোশ্চেনটা আছে সেই কোশ্চেনটাতে বলা হয়েছে পনেরো নাম্বারটাতে বলা হয়েছে যে নির্দিষ্ট দূরত্বে থাকা দুটি তড়িৎ আধানের মধ্যে একটি ধাতব পাত অন্তর্ভুক্ত করা হলে তড়িৎ আধান দুটির ক্রিয়াশীল স্থির তড়িৎ বল কী হবে। তাহলে আমি এখান থেকে বুঝতে পারলাম যে এফ যে ফোর্সটা কাজ করবে সেটা ওই মাধ্যমটার পরাবৈদ্যুতিক ধ্রুবকের সাথে ব্যস্তানুপাতিক। এবার কে মানে পরাবৈদ্যুতিক ধ্রুবক কার, মেটালদের জন্য এটা কি হয়, অনেক উচ্চ হয়। আদর্শ মেটালের ক্ষেত্রে সেটা ইনফিনিটি হয়, বাট জেনারেল লাইফে সেটা অনেক উচ্চ হয়। কে এর মান যত বাড়বে ফোর্সের মান তত কিন্তু কম হবে বা নিম্ন হবে। তাহলে ফোর্সটা কি হয়ে যাবে যদি একটা মেটালিক সারফেসকে ঢোকানো হয় তাহলে কমবে, অপশান নাম্বার এ। ষোলো নাম্বার, ষোলো নাম্বারেরটা দেখতে পাবে যে সমপরিমাণ আধানবাহী দুটি পিতবলকে সমদৈর্ঘ্যের সুতো দিয়ে একটি সাধারণ বিন্দু থেকে ঝোলানো হলো। সাম্যাবস্থায় বল দুটির মধ্যেকার দূরত্ব আর। এবার সুতো দুটিকে অর্ধেক উচ্চতায় দৃঢ়ভাবে আটকানো হলে সাম্যাবস্থায় বল দুটির মধ্যেকার দূরত্ব কত হবে? আচ্ছা, তাহলে এই যে এখানে ছবিটা দেওয়া আছে, এইভাবে তো ছবিটা দেওয়া আছে, এইভাবে এইভাবে, আর এদের মধ্যবর্তী দূরত্বটা হচ্ছে আর, আর এখান থেকে এটার যে দূরত্বটা সেটা হচ্ছে ওয়াই। হলো, কোনো সমস্যা নেই। যে দুটো চার্জকে নেওয়া হয়েছে সমপরিমাণ যেহেতু, ধরে নিচ্ছি এটাও কিউ, ধরে নিচ্ছি এটাও কিউ, এত দূর অবধি কোনো সমস্যা নেই। এবার একটা জিনিস লক্ষ্য করো যে এদের মধ্যবর্তী যে বিকর্ষণ বল সেটা এদিকে কাজ করবে, সুতোর টান তো এদিকে কাজ করবে। সুতোর টানটাকে যদি ডিস্ট্রিবিউট করা হয়, যে যদি এটা থিটা হয় তাহলে সেই ক্ষেত্রে এদিক বরাবর হবে, এটাও থিটা হয়ে যাবে, তাহলে এদিক বরাবর হবে টি কস থিটা, আর এদিক বরাবর হয়ে যাবে টি সাইন থিটা। বোঝা গেল? আচ্ছা, নিচের দিকে ওর একটা ওজন কাজ করবে, সেটা হচ্ছে এম জি।
তাহলে আমরা বলতে পারি এখান থেকে T cos theta is equal to M G R T sine theta is equal to এদের মধ্যবর্তী বিকর্ষণ বল, সেটা হবে কে কিউ কিউ, মানে Q square divided by distance তার স্কোয়ার। এটা বলতে পারি, কোনো সমস্যা নেই। আবার কি বলতে পারি, যদি আমি করি যে T sine theta divided by T cos theta, তাও করা যায়, সেটা মানেই তো হচ্ছে ট্যান থিটা, আবার সেটা মানেই হচ্ছে টি সাইন থিটার ওপরে K Q square by R square আর নিচে হচ্ছে এম জি। এবার ট্যান থিটাটাকে আমি বলতে পারি যে লম্ব বাই ভূমি, লম্ব মানে হচ্ছে এই জায়গাটা হলো লম্ব আর এই জায়গাটা হচ্ছে ভূমি, তাহলে লম্ব যেটা সেটা হচ্ছে আর বাই টু বাই এই যে ভূমিটা সেটা হচ্ছে Y is equal to K Q square divided by R square M G. এটাও ঠিক আছে, কোনো সমস্যা নেই। তাহলে আবার যদি একটু লাইন করি তাহলে হচ্ছে এখানে আর কিউবকে একা রেখে দাও is equal to তোমার এটা হচ্ছে two Y K Q square whole divided by M G. এটা থেকে আমি বলতে পারি যে R cube proportional with Y, বোঝা গেল? তাহলে যদি আমি বলি যে R one by R two তার কিউব, এটা হয়ে যাবে Y one by Y two, কোনো সমস্যা নেই। এখন ওয়াই ওয়ানটা হচ্ছে প্রথমে ছিল ওয়াই, পরে হয়েছে two, sorry Y by two, অর্ধেক করে দিয়েছি, ছবিটা দেখলে বুঝতে পারবে অর্ধেক করা আছে। তাহলে এখানটাতে হচ্ছে আমাদের কত দুই, তাহলে আর ওয়ান যেটা সেটা আর, আর টু যেটা সেটা বার করব, আর ওয়ানটা আর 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 টু সেটা বার করব, এটা কত হয়ে যাবে, এটা কিউব ছিল, তাহলে ওইদিকে কী হয়ে যাবে টু টু the পাওয়ার একের তিন। তাহলে সেখান থেকে আমি লক্ষ্য করতে পারছি যে আর টু হয়ে যাবে R by two to the power একের তিন, মানে R by two root two, যেভাবে ধরো, সেটা হচ্ছে অপশান নাম্বার ডি। কোথায় এসেছিল? নিটে এসেছিল দু হাজার তেরোতে, নিটে এসেছিল দু হাজার তেরোতে। হ্যাঁ ঠিক আছে, বোঝাতে পারলাম, কোনো সমস্যা নেই। পনেরো নাম্বার, ষোলো নাম্বার শেষ। নেক্সট নেক্সট লক্ষ্য করো সতেরো নাম্বার, সতেরো নাম্বারেরটাও এআই ট্রিপল ই সেখানে এসেছিলো দু হাজার তেরো খ্রিস্টাব্দে। কিউ মানের দুটি বিন্দু আধান এক্স অক্ষের ওপর X is equal to plus minus A নয়, এটা plus A R X is equal to minus এতে অবস্থিত। এম ভর ও Q zero is equal to Q by two আধান বিশিষ্ট একটি বস্তু কণাকে মূল বিন্দুতে রাখা হলো। কিউ জিরো আধানটিকে এক্স অক্ষ ওয়াই অক্ষ বরাবর, ওয়াইটার মান অনেক কম এর তুলনায়, পরিমাণ সরালে কণাটির ওপর প্রযুক্ত মোট বল নিম্নলিখিত যে রাশিটির সমানুপাতি হবে সেটি হলো। আচ্ছা, তাহলে এই হচ্ছে আমাদের কোঅর্ডিনেট সিস্টেমটা। তার মধ্যে এখানটাতে একটা চার্জ আছে, এখানটাতে একটা চার্জ আছে। এই যে চার্জটা আছে এই চার্জটা দুটোই কিউ মানের। আচ্ছা, এটা x is equal to minus এতে আছে আর এটা x is equal to plus এতে আছে। এখানেও কিউ, এখানেও কিউ। মূল বিন্দুটাতে একটা চার্জ ইউজ করা হয়েছে যেটা হচ্ছে কিউ বাই টু। এত দূর অবধি কোনো সমস্যা নেই, কিউ বাই টু। এবার যেই এটাকে একটু ওপরে তোলা হলো, ধরে নিচ্ছি এটাকে ওয়াই নাকি ওপরে তোলা হয়েছে, ওয়াই পরিমাণ ওপরে তোলা হয়েছে। যেই ওকে ওপরে তোলা হলো, তাহলে এদের মধ্যবর্তী যে বিকর্ষণ বলটা কাজ করবে সেটা এই বরাবর কাজ করবে, আর এর মধ্যবর্তী যে বিকর্ষণ বলটা কাজ করবে সেটা এই বরাবর কাজ করবে। তাহলে দুটো ফোর্সের মানই কিন্তু এফ এফ হবে। কেন হবে? কারণ চার্জটাও সেম আর ডিস্টেন্সটাও সেম। লম্বটা ওয়াই আর এইগুলো হচ্ছে এ করে করে, এ পাশটাও এ, এ পাশটাও এ। তাহলে এখন যদি আমি বলি যে এই অতিভুজটা কত হবে, এই যে অতিভুজটা, এই অতিভুজটা হবে root over A square plus Y square. এই অতিভুজটাও যা, এই অতিভুজটাও তাই। যেহেতু ডিস্টেন্সটাও সেম, চার্জগুলো সেম, তাই এদের মধ্যবর্তী যে ক্রিয়াশীল বল, বিকর্ষণ বল, সেটাও সেম। গল্পটা হলো যে এই যে দুটো এফ আছে, এই দুটো এফকে তোমাকে উপাংশে বিভাজন করতে হবে। এটাও এফ, এটাও এফ। তাহলে যদি আমি ধরি যে ওয়াই অক্ষের সাথে কোণ করেছে থিটা, তাহলে এও কোণ করবে থিটা, কথার কথা বলছি, ধরছি আমি। তাহলে এই ওপর দিক বরাবর আমার যেটা পড়ে থাকবে সেটা হবে এফ কস থিটা এই ভদ্রলোকের, আর এই ভদ্রলোকেরও কিন্তু এফ কস থিটা পড়ে থাকবে। এর এই সাইডে হবে এফ সাইন থিটা, এর ওই সাইডে হবে এফ সাইন থিটা। তাহলে এফ সাইন থিটা যে বিষয়টা, সেই দুটো কম্পোনেন্ট কিন্তু একে অপরকে ক্যান্সেল আউট করে দেবে, পড়ে থাকবে টু এফ কস থিটা। তাহলে এই যে চার্জটা small Q divided by two, এই চার্জের উপরে ক্রিয়াশীল বলের মান হবে, এফটার মান হবে, বা এফ বলার থেকে বলা ভালো এফ লব্ধির মান হবে টু এফ কস থিটা।
আচ্ছা, এটা যদি থিটা হয়, সাপোজ এটা যদি থিটা হয়, তাহলে কি বললাম, কালারটা একটু চেঞ্জ করি তাহলে বুঝতে সুবিধা হয়। এটা যদি সাপোজ থিটা হয়, এই অ্যাঙ্গেলটা যদি থিটা হয়, তাহলে তোমরা বলতেই পারো যে এটা হবে নাইনটি ডিগ্রি মাইনাস থিটা, কারণ এটার সাথে না, এটার সাথে এটা তো লম্ব নয় না। কীভাবে বলতে পারি? এটা যদি থিটা হয়, এটাকে আমি মুছে দিলাম, নেই ধরো এটা, তাহলে ডেফিনেটলি এটাও থিটা, কেন? বিপ্রতীপ কোণ। আর এটা যদি থিটা হয় তাহলে এই কোণটাও থিটা, কেন? বিপ্রতীপ কোণ। বিপ্রতীপ কোণ তো বটে রে বাবা, বোঝা গেল। তাহলে তাই যদি হয় তাহলে টু এফ এর মানটা কত লিখব না কে, দুটো চার্জ, একটা হচ্ছে কিউ, একটা হচ্ছে Q by two divided by distance তার স্কোয়ার, ডিস্টেন্স হচ্ছে root over A square plus Y square তার স্কোয়ার, রুট শুধু চলে যাবে A square plus Y square, এইটুকুটা পড়ে থাকবে। তাহলে টু হলো এফ হলো কস থিটা, কস থিটার মান হবে তোমার ভূমি, ভূমি হচ্ছে ওয়াই ডিভাইডেড বাই অতিভুজ, অতিভুজ মানে হচ্ছে root over A square plus Y square. এবার দেখো, এবার হচ্ছে এই দুই আর এখানে কেটে যাবে, কে থাকছে, কিউ স্কোয়ার থাকছে, বাইরে ওয়াই দিলাম, আর এখানটাতে থাকছে এ স্কোয়ার প্লাস ওয়াই স্কোয়ারের পাওয়ারে এটা এক, এটা একের দুই, মানে হয়ে গেল তিনের দুই। কোনো প্রবলেম আশা করি এত দূর অবধি নেই। লব্ধি বলটা বার করে নিলাম। এবার বলেছে ওয়াইটা নাকি অনেক ছোট এর তুলনায়, এই জায়গাটা একটু লক্ষ্য করো, অ্যাপ্রক্সিমেশন আছে একটা। কি বলেছে প্রশ্নতে এটা বলে দেওয়া আছে, আমার কথা নয়, যে ওয়াই নাকি খুব ছোট এর তুলনায়, তাহলে ওয়াই স্কোয়ারটা তো আরও ছোট কার তুলনায়? এ স্কোয়ারের তুলনায়। তাহলে এ স্কোয়ারের সাথে মানে একটা বড় জিনিসের সাথে একটা ছোট জিনিস যদি আমি যোগ করি তাহলে বড় জিনিসটা আলটিমেটলি পড়ে থাকে। এফ লব্ধিটা আমাদের কাছে সেই ক্ষেত্রে হয়ে যাবে। এই ধরনের অ্যাপ্রক্সিমেশন তোমরা তড়িৎ দ্বিমেরু ভ্রামক অবশ্যই দেখে থাকবে। ভিডিও চলছে তো? হ্যাঁ, ভিডিও চলছে। তাহলে আমাদের কাছে এফ লব্ধি দাঁড়িয়ে গেল কে কিউ স্কোয়ার হলো divided by A square plus A স্কোয়ারটা, এই ওয়াই স্কোয়ারটা প্রায় এ স্কোয়ারের সমানই হবে, তার মাথায় তিনের দুই, সাথে আছে একটা ওয়াই, তাহলে পড়ে থাকছে K Q square divided by এই দুই ওপর দুই কেটে এ কিউব গুণিত ওয়াই, অর্থাৎ পড়ে থাকছে এফ লব্ধি যে ভদ্রলোক which is proportional with Y, option number C. A I triple E দু হাজার তেরোতে এসছে, যখন জয়েন্টের জন্ম হয়নি, মানে জয়েন্ট ম্যানের নামটার জন্ম হয়নি, দু হাজার তেরো, তেরো না এগারো, তেরো না তেরোই, ঠিক আছে, এটা গেল ব্যাপার। সতেরো নম্বর হলো, আঠারো নম্বর, আঠারো নম্বরেরও একটা গল্প বলে দেওয়া আছে। দুটি একই রকম গোলককে একইভাবে তড়িতায়িত করে এল দৈর্ঘ্যের সুতোর দ্বারা একটি বিন্দু থেকে ঝোলানো হলো। গোলক দুটি বিকর্ষণের জন্য পরস্পর থেকে ডি দূরত্বে থাকে। সেই ডিটা এদের যে দৈর্ঘ্য তার তুলনায় অনেক কম। গোলক দুটি থেকে স্থির হয়ে স্থির হারে তড়িৎ ক্ষরিত হতে শুরু করলে তারা ভি গতিবেগে পরস্পরের দিকে অগ্রসর হয়। ভি এবং এক্সের মধ্যে সম্পর্ক নির্ণয় করো। হুম মানে তড়িৎ কমতে থাকে, তড়িৎ ক্ষয় হতে শুরু করে। এবার যেই ক্ষয় হবে, ক্ষয়টা হবে যদি কি হয়, ওদের মধ্যে চার্জটা কমতে থাকে। চার্জ যদি কমে তাহলে ওদের মধ্যবর্তী বিকর্ষণ বলটা কমবে। বিকর্ষণ বল কম হলে ওরা কিছুটা কাছে আসতে শুরু করবে। কাছে আসতে শুরু করলে সেখানে একটা ভেলোসিটির জন্ম হবে। সেই ভেলোসিটিটা ওই এক্স অক্ষ বরাবর ওদেরকে যে রাখা হয়েছে, এই দুটোর মধ্যে সম্পর্ক কি? এক্স অক্ষ বরাবর আর ভি, এই দুটোর মধ্যে সম্পর্ক কোথায়? বোঝা গেল? তাহলে একটা কাজ করা যেতে পারে, ওদের মধ্যে যে বলটা কাজ করছে সেটা নির্ণয় করলাম ফার্স্টে। কে সেম সেম আছে নাকি? সমাধান একই রকম গোলক, এল দৈর্ঘ্য, হ্যাঁ একই আধান হবে যেহেতু একই রকম গোলক, ঠিক আছে। ধরে নিচ্ছি কিউ পরিমাণ, তাহলে K Q square divided by তাদের কত দূরত্বে রাখা হয়েছে, ডি দূরত্বে থাকে, মানে ডি স্কোয়ার। বেশ ভালো জিনিস, কোনো সমস্যা নেই। কিন্তু এক্স প্রশ্ন কোথাও দেওয়া হয়নি, এটা একটা কেমন টাইপের হয়ে গেল না? ডিটাই কি তাহলে এক্স? আমার তো সেটাই মনে হচ্ছে। যাই হোক, এবার যদি আমি বলি যে গতিশক্তির যে সৃষ্টি হবে, এই যে গতিশক্তির সৃষ্টি হবে, সেই গতিশক্তিটা সৃষ্টি হবে কারণ এদের মধ্যে বলের পরিবর্তন ঘটলো তাই, তাহলে বলটা কমে গেল তাই। তাহলে এই যে বলের পরিবর্তন ঘটছে সেটার যদি ইন্টিগ্রেশন নিই এফ ডি এক্স, তাহলে বলের যে পরিমাণ পরিবর্তনটা ঘটছে সেই তার মধ্যে সঞ্চিত শক্তির সঞ্চিত গতিশক্তির জন্ম দেবে। যে পরিমাণ বলের পরিবর্তন ঘটলো এবং তার ফলে যে ডিস্টেন্সও কভার করলো, সেটার কারণে ওর মধ্যে একটা কৃতকার্য হবে। কে করবে কাজটা? ওরা নিজেরাই করবে, কারণ ওদের মধ্যে চার্জটা কমিয়ে দেওয়া হয়েছে বা চার্জে ক্ষরণ ঘটছে। তাহলে সেই যে পরিমাণ কৃতকার্যটা ওরা করছে, সেই পরিমাণ কৃতকার্যটাই ওদের জীবনে গতিশক্তি হিসাবে আগমন ঘটবে, আর সেই গতিশক্তির কারণেই তাদের মধ্যে একটা গতিবেগ দেখতে পাওয়া যাবে। সেই গতিবেগটারই কিন্তু মান জানতে চেয়েছে। এবার আমার যতদূর মনে হচ্ছে এইটাকে এমনি করা উচিত, এটা এক্স স্কোয়ার হবে, এখানে গণ্ডগোল আছে। এবার যদি এটাকে ইন্টিগ্রেশন করি আমি K Q square divided by X square dx, এটাকে যদি ইন্টিগ্রেশন করি সাপোজ, তাহলে আমাদের কাছে যেটা দাঁড়াবে সেটা হচ্ছে কাইনেটিক এনার্জি মানে হয় হাফ এম ভি স্কোয়ার, সেটা হয়ে যাবে কে কিউ স্কোয়ার, এটা বাইরে চলে এলো, x to the power minus two, তাহলে x to the power minus two plus one divided by minus two plus one, অর্থাৎ Minus K Q square X to the power minus one, মানে নিচে হচ্ছে এক্স। এত দূর অবধি কোনো প্রবলেম নেই, সব কিছু সর্টেড আছে, কোনো প্রবলেম নেই এত দূর অবধি। এবার দেখো তাহলে তাহলে আমাদের কাছে কত এলো বা কি এলো, half M V square is equal to minus K Q square divided by X. তাহলে পুরো জিনিসটাকে যদি কনস্ট্যান্ট মনে করি আর বাঁ পাশে যদি ভি স্কোয়ার রাখি আর বাকিটাকে কে কিউ স্কোয়ার, নিচে দুইটাকে ওপরে তুলে দাও, নিচের এমটাকে ওপরের এমটাকে নিচে নামিয়ে দাও, তার সাথে হচ্ছে ওয়ান বাই এক্স। তাহলে এটাকে যদি করি ভি স্কোয়ার ইকুয়ালস টু, এটাকে নাম দিলাম P into one by X. তাহলে ভি যদি একা রাখা হয়, ভিকে একা রাখতে হবে, ভি যদি একা রাখা হয় তাহলে এটা হচ্ছে রুট পি গুণিত ওয়ান বাই রুট এক্স। তাহলে এটা হচ্ছে ভি, রুট পি তো another constant, proportional with X to the power half হয়, উপরে গেলে মাইনাস হাফ, সোজা হিসাব, X to the power minus half. Option number D, NEET দু হাজার ষোলো, নিট দু হাজার ষোলো, সর্টেড, কোনো প্রবলেমই নেই। ঠিক আছে, বোঝাতে পারলাম। উনিশ নম্বর, উনিশ নম্বরেরটাতে বলেছে দুটি আধান ফোর কিউ আর কিউ পরস্পরের থেকে তিরিশ সেন্টিমিটার ব্যবধানে অবস্থিত, তাদের সংযোগকারী রেখার যে কোনো বিন্দুতে তড়িৎ ক্ষেত্র শূন্য, তার অবস্থান হলো। আচ্ছা, তাহলে ফোর কিউ আর কিউ আছে, এই পাশে হচ্ছে ফোর কিউ, এই পাশে হচ্ছে কিউ। যদি দুটো সমজাতীয় আধান থাকে এবং এই ক্ষেত্রে যদি তোমাকে ইলেকট্রিক ফিল্ড বার করতে বলে যে কোথায় শূন্য, সেই ক্ষেত্রে মিডিল কোনো পজিশন হয় না। সমজাতীয় আধান যদি থাকে A plus A plus A minus A minus, তাহলে মিডিলে কোনো জায়গাতে কোনো দিনই কিন্তু তড়িৎ ক্ষেত্র শূন্য হবে না, হবে কিন্তু সাইডের দুটো প্রান্তে। এবার হচ্ছে স্যার কোন সাইডটা নেবো, এই সাইডটা নেবো ওই সাইডটা? তড়িৎ ক্ষেত্র শূন্য মানে সেইখানে প্রযুক্ত বলটা শূন্য হতে হবে, অর্থাৎ সেই বিন্দুতে প্রযুক্ত দুটো চার্জের দ্বারাই ক্রিয়ারত মোট বলটা শূন্য হতে হবে। অর্থাৎ স্মল কিউ সেখানে যে বল প্রয়োগ করবে, ফোর কিউও সেইখানে সেই বল প্রয়োগ করবে। এবার বিন্দুটা যদি ফোর কিউর কাছে নিই তাহলে সে তো বেশি বল প্রয়োগ করবে, এই কিউ কিন্তু তাকে ওই পরিমাণ বল প্রয়োগ করতে পারবে না ওর উপর। তাহলে অ্যাটলিস্ট এই চার্জটা হচ্ছে ছোট, ও এমনিতেই কম বল প্রয়োগ করবে, অ্যাটলিস্ট ওর কাছে তো দাও, যত কাছে হবে আর এর মান যত কম হবে ফোর্সের মান ততটা বেশি হবে। এ তো এমনি বড় চার্জ হয়ে আছে, চার্জের কোনো চেঞ্জ তো করতে পারবো না, এ অনেকটা চার্জ হয়ে আছে, এ এমনি বেশি বল দেবে, তাহলে অ্যাটলিস্ট ছোটো ছোটো চার্জের কাছে তো রাখো। বোঝাতে পারলাম? তাহলে এই বিন্দুতে ধরে নেবো আমরা এক্স ডিস্টেন্স দূরে কিন্তু আমরা ধরে নেব যে বলটা বা তড়িৎ ক্ষেত্রটা শূন্য হবে। তাহলে এই পি বিন্দুতে প্রযুক্ত স্মল কিউ দ্বারা বল কত, সেটা হবে কে Q divided by এই ডিস্টেন্সটা বলে দিলাম এক্স স্কোয়ার। এটার মানটাই হবে এই ফোর কিউ দ্বারা ক্রিয়াশীল বল, কে গুণিত ফোর কিউ ডিভাইডেড বাই এই ডিস্টেন্সটা কত না, এই ডিস্টেন্সটা হচ্ছে থার্টি সেন্টিমিটার, থার্টি সেন্টিমিটার। তাহলে এটা যদি থার্টি সেন্টিমিটার হয় তাহলে এটা হবে থার্টি প্লাস এক্স তার হোল স্কোয়ার। এই ডিস্টেন্সটা, এটা তিরিশ, ওই পাশটা এক্স, তাহলে তিরিশ প্লাস এক্স হলো। ক্লিয়ার হয়েছে, কোনো সমস্যা নেই। তাহলে এবার যদি তুমি কিউ কিউ কেটে দাও, কে কে কেটে দাও, আর বোথ সাইড যদি রুট ওভার নাও, তাহলে বাঁ পাশে আসবে ওয়ান বাই এক্স আর ডান পাশে আসবে দুই বাই তিরিশ প্লাস এক্স। এবার যদি ক্রস মাল্টিপ্লিকেশন করো, তিরিশ plus x is equal to two x, তাহলে হয়ে যাবে এক্স is equal to তিরিশ সেন্টিমিটার। অর্থাৎ স্মল কিউ থেকে ফোর কিউর বিপরীত দিকে তিরিশ সেন্টিমিটার দূরে, স্মল কিউ আধান থেকে তিরিশ সেন্টিমিটার দূরে ম্যাচ করলো না, ফোর কিউ আধান থেকে কুড়ি সেন্টিমিটার দূরে, এই জিনিসটা জানতে চেয়েছে, মানে এই জিনিসটা বলছে। ফোর কিউ আধান থেকে পনেরো সেন্টিমিটার দূরে, ফোর কিউ আধান থেকে পনেরো সেন্টিমিটার দূরে, পনেরো মানে মিডিল পজিশনে, মিডিল পজিশনে ও বলতে চাইছে শূন্য। এখানে যদি একটা, ও আমার ভুল হয়ে গেল, একটু উল্টো বলে ফেললাম, সমজাতীয় আধান হলে এখানেই জিরো হবে, এই দুটোতে হবে না, এইটা বলাটা আমার ভুল হয়ে গেল, আর কিছু না। এখানেই শূন্য হবে, কারণ কোনো বিন্দুতে তড়িৎ ক্ষেত্র নির্ণয় করা মানে সেখানে একটা পজিটিভ এক কুলম চার্জ আছে ধরে নিতে হবে। তাহলে পজিটিভ পজিটিভকে রিপালশন করবে, পজিটিভ পজিটিভকে রিপালশন করবে, এখানে জিরো হওয়ার পসিবিলিটি আছে। এইসব স্থানে তো দুটোই বিকর্ষণ করবে, এই স্থানে তো দুটোই বিকর্ষণ করবে বা দুটোই আকর্ষণ করবে, জিরো হওয়ার চান্স নেই। আমার ভুল হলো জিনিসটা বলা একটু। তাহলে সমজাতীয় আধান যদি হয় দুটো প্লাস বা দুটো মাইনাস, তাহলে মিডিল কোনো পজিশনে ওদের কিন্তু তড়িৎ প্রাবল্য বা তড়িৎ ক্ষেত্রটা শূন্য হবে। তাহলে আমি ধরে নিচ্ছি ফোর কিউ থেকেই এক্স সেন্টিমিটার দূরে অবস্থিত, তাহলে বাবা এখান থেকে কত সেন্টিমিটার দূরে অবস্থিত, তিরিশ মাইনাস এক্স, কারণ পুরোটা হচ্ছে তিরিশ। ব্যাস, এইবার আমাদের করা যাবে, কোনো সমস্যা নেই। তাহলে কি হবে না, ফোর কিউ ডিভাইডেড বাই মানে K four Q divided by distance তার স্কোয়ার মানে হচ্ছে এক্স স্কোয়ার, আর এখানে হচ্ছে K Q divided by distance তার স্কোয়ার মানে থার্টি মাইনাস এক্স তার স্কোয়ার। তাহলে কে কিউ কে কিউ কেটে গেল, রুটের বাইরে আনতে হলে এখানে হচ্ছে দুই আর এখানে হচ্ছে এক্স, এটাকে রুটের বাইরে আনতে হলে এক আর এখানে হচ্ছে থার্টি মাইনাস এক্স। এবার যদি ক্রস মাল্টিপ্লিকেশন করি তাহলে ষাট minus two x is equal to x. তাহলে এখান থেকে আমরা পেয়ে যাচ্ছি তোমার three x is equal to ষাট, তাহলে x is equal to twenty. সেক্ষেত্রেও তো ম্যাচ করলো না, পনেরো সেন্টিমিটার বলছে যে এখানে, ও না কুড়ি সেন্টিমিটার দূরে, অপশান নাম্বার বি, দেখতে ভুল হয়েছিল আমার, এবার ঠিক আছে, কোনো প্রবলেম নেই। কুড়ি নম্বর প্রশ্ন, কুড়ি নম্বর প্রশ্নতে বলেছে যে ই মানের একটি সুষম তড়িৎ ক্ষেত্রে একটি ইলেকট্রন অবস্থিত, যার আধান হচ্ছে মাইনাস ই এবং ভর হচ্ছে এম। ই মানের এমন একটি ইলেকট্রনের ওপর তড়িৎ ক্ষেত্রের জন্য বল ইলেকট্রনের ওজনের সমান, তাহলে ই এর মান কত? তাহলে ইটা যেটা হয়, সরি ফোর্স যেটা হয় সেটা হচ্ছে চার্জ গুণিত ইলেকট্রিক ফিল্ড, চার্জ হচ্ছে ই, ইলেকট্রিক ফিল্ড হচ্ছে ক্যাপিটাল ই, সেটাই নাকি এমজির সাথে সমান বলেছে, আমি কি করব? এবার ই এর মান নির্ণয় করো, ই এর মান হবে এমজি বাই ই, সোজা হিসাব, M G by E, option number A, West Bengal joint দু হাজার ছয়। ইজি জিনিস ছিল, কোনো সমস্যা নেই। একুশ নম্বর, একটি বিচ্ছিন্ন ধনাত্মক আধানের বলরেখাগুলি অরীয়ভাবে বহির্মুখী, পজিটিভ আধান থেকে কিন্তু চার্জ বেরিয়ে যায়, মানে তড়িৎ বলরেখা বেরিয়ে যায় এইভাবে অরীয়ভাবে, মানে ইকুয়ালি, ঠিক আছে, ল্যামিনারলি যেটাকে বলা হয়, অপশান নাম্বার সি। তাহলে ঋণাত্মক চার্জের ক্ষেত্রে কী হবে? অরীয়ভাবে অন্তর্মুখী, অপশান নাম্বার ডি। এটার বলার কিছু নেই, এই নেগেটিভ চার্জ ওর মধ্যে ঢুকবে এইভাবে, ঠিক আছে, এর থেকে বেরোবে আর এর মধ্যে ঢুকবে। তেইশ নম্বর, সুষমভাবে আহিত ফাঁপা গোলকের জন্য তার কেন্দ্র থেকে স্মল আর দূরে তড়িৎ ক্ষেত্র ই হলে সেই স্মল আরটা তার ব্যাসার্ধের চেয়ে বড়, তাহলে ব্যাসার্ধের বাইরে কোনো যদি ইয়ে হয় সেটা হয় one by R square. D. চব্বিশ নম্বর বলেছে দুই মিটার ব্যাসার্ধের ফাঁপা আহিত গোলক কোনো তড়িৎ ক্ষেত্র সৃষ্টি করে না। কোথায় সৃষ্টি করবে না? না গোলকের অভ্যন্তরে, অভ্যন্তরের কোনো বিন্দুতে, মানে দুই মিটারের কম দূরত্বে, অপশান এ অভ্যন্তরের কোনো বিন্দুতে। এটা লেখার আমার কোনো দরকার নেই আশা করি। চব্বিশ নম্বরেরটা অপশান এ, ভেতরে কোনো ইলেকট্রিক ফিল্ড ক্রিয়েট করবে না। যেহেতু ভেতরে কোনো ইলেকট্রিক ফিল্ড ক্রিয়েট করবে না, because সেখানে চার্জ কিছু থাকে না, চার্জ যেটা থাকে একটা পরিবাহী গোলকের সেটা কিন্তু সবটাই ওর পৃষ্ঠদেশে অবস্থান করে। আশা করি বোঝাতে পারলাম। পরের বারোটা প্রশ্ন, কোনো ধরনের কোনো সমস্যা থাকলে অবশ্যই কমেন্ট সেকশনে কমেন্ট করবে। বাকি পড়াশোনা করতে থাকো, ভালো থেকো, সুস্থ থেকো, টেক কেয়ার, বাই।